নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য দারুণ স্বাদের পাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখি পাস্তাটা কিভাবে আমি তৈরি করছি। আমি প্রথমেই পাস্তাটা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে আটার পাস্তা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকম পাস্তাই নিতে পারেন। বাটিতে দুটো ডিম ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিয়ে রেখেছি। এরপরে যে সবজিগুলো রান্নায় ইউজ হবে সেগুলো হলো ক্যাপসিকাম, কোচানো পেঁয়াজ, পেঁয়াজ পাতা, নিয়েছি বিনস কোচানো, নিয়েছি গাজর কুচি আর চিকেন কিউব করে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। তাতে আমি এইবারেতে ডিম গোলাটা দিয়ে ভালো করে সেটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমের ঝুড়িটা আমার করা হয়ে গেছে, সেটাকে পাশে নাবিয়ে রেখে ওই কড়াইতেই আবার খানিকটা তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনের কিউবগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দিচ্ছি পিৎজা বা পাস্তার মশলা। দিয়ে দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স। দেওয়ার পরে আমি ভালো করে সেটা মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা এইভাবে একটু ভাজা ভাজা হয়ে এলে তার উপর আমি বিনস কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দেওয়ার পরে সামান্য একটু নুন দিলাম। দিয়ে আবারও এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম গাজর কোচানোগুলো। গাজর ক্যাপসিকাম সব ভালো করে যখন ভাজা হয়ে আসলেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, অল্প সামান্য ভাজা ভাজা হয়ে আসবে। ঠিক এই রকম অবস্থাতে আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা উপরেতে দিয়ে দেব। দিয়ে আমি পাস্তাটাকে খুব ভালোভাবে এই সব সবজিগুলোর সাথে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমার কত সুন্দরভাবে পাস্তাটা সবজিগুলোর সাথে মিক্সড করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি টমেটো কেচাপ। কেচাপটা দিয়েও আমি খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে নেব। এরপর লাস্টে একটু ছড়িয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো পাউডার। অরিগ্যানো পাউডারটা দেওয়ার পর আবার সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এরপরে লাস্টেতে ভেজে রাখা ডিমের কুচোগুলো উপর থেকে ছড়িয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের পাস্তা। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।